সে যদি স্বাভাবিকভাবে পদত্যাগ করত তাহলে এই ম্যাসাকার তো দরকার ছিল না। এই যে প্রচুর আওয়ামী লীগের লোকেরা এখন ঘর ছাড়া বাড়ি ছাড়া এবং আপনার তারা এমনভাবে আছে যে তারা পলায় আছে এবং তাদের যে অনেকের যে বাড়িঘর স্থাপনা স্ট্রাকচার বলেন ব্যবসা পাতি নষ্ট হয়েছে, এগুলো দেশেরই তো ক্ষতি হয়েছে। শেখ হাসিনা সরকারের এই ফ্যাসিবাদী সরকারের পতনের ফলে আমাদের সুদূর প্রসারী লাভ হয়তো হয়েছে, হবে যদি আমরা এই বিপ্লবকে যদি কাজে লাগাইতে পারি, এই বিপ্লবের যদি ফল এদেশের মানুষ ঘরে তুলতে পারে, তাহলে মানুষের সুদূর প্রসারী বা দীর্ঘমেয়াদী মানুষ লাভবান হবে। কিন্তু হাসিনা সরকার জীবিত থাকতে, আমি তো তার সরকারের জীবন মরণ বোঝাচ্ছি এটাকে, তার সরকার বাংলাদেশে জীবিত থাকতে এই দেশের মানুষের যে ক্ষতি যেমন করছে, মরে গিয়েও আরও বেশি ক্ষতি করছে। কিভাবে বললাম কথাটা? সরকার যখন এখানে 18 বছর ছিল, আমি ফেসিবাদী সরকার, সেই 18 বছরে এরা বাংলাদেশকে অনেক পিছাইয়ে দিছে। অনেকে বলবো যে অনেক উন্নতি হয়েছে, এগুলো সব হলো প্যারাসাইট উন্নতি, এগুলো পরগাছা উন্নতি, এগুলো সব হচ্ছে কসমিক ডেভেলপমেন্ট। বাংলাদেশে স্থায়ীভাবে কোনো ইন্ডাস্ট্রি তৈরি হয়নি গত 18 বছরে, বাংলাদেশে কোনো ভারী শিল্প তৈরি হয়নি, বরঞ্চ যে একটা শিল্প ছিল আপনার গার্মেন্টস শিল্প, সেটাও এক ধরনের হুমকির মুখে পড়ছে এই সরকারের আমলে। ভারী কোনো শিল্প তৈরি নেই। একটা দেশের উন্নতির একটা লক্ষণ হচ্ছে ভারী শিল্প তৈরি হওয়া। আমাদের ইন্ডাস্ট্রি, ভারী কোনো ইন্ডাস্ট্রি এই দেশে তৈরি হয়নি। যেটা যদি বুঝতাম যে এরকম ভারী শিল্প হয়েছে, তাহলে বুঝতাম তার সরকারের সফলতা আছে। তারা তাদের 16-17 বছর বা দেড় যুগ যাবৎ তারা বাংলাদেশকে যেরকম শোষণ করছে, বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন চালাইছে, নিপীড়ন চালাইছে এবং দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিল। পাশাপাশি তাদের সরকারের পতনের পরে এই যে এত বড় একটা বিপ্লব করতে গিয়ে যে আমরা যে ক্ষতির সম্মুখীন হয়েছি, এটা তার জন্য হয়েছে। আপাতত আওয়ামী লীগের ভবিষ্যৎ জিরো, আপাতত আওয়ামী লীগের ভবিষ্যৎ জিরো। তারা কোন মুখে এখন মানুষের কাছে যাবে? প্রথম কথা হচ্ছে যে একসময় তাদের নেতা বলতো বিরোধী দলকে, যে বিরোধী দলের নেতাকে, উনি ভাবতেন যে উনিই নেতা বাংলাদেশে, আর কোনো নেতা নাই। তো এখন পাল্টা যদি মানুষ জিজ্ঞেস করে যে আওয়ামী লীগের কোনো নেতা নাই, শেখ হাসিনা চলে যাওয়ার পরে এখন তারা একটা লোক খুঁজে পায় না যেটা হাল ধরবে, লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, নাই, কেউ নাই। প্রথম কথা উনি কোনো উত্তরাধিকার রেখে যান নাই বা তৈরিও করেন নাই। উনি ভাবছেন যে উনি চিরদিন বাঁচে থাকবেন এবং চিরদিন বাংলাদেশের সিংহাসনে উনি থাকবেন, সিংহাসন আলোকিত করে রাখবেন। ওনার কোনো উনি মরা পর্যন্ত, উনি মরলে কি হবে সেটা জানার বিষয় না, কিন্তু উনি এইভাবে দেশ পরিচালনা করেছেন, যার জন্য নেতৃত্ব শূন্যতা তো অবশ্যই ছিল। এখন আগামী দিনে আওয়ামী লীগ পরিচালনা করার জন্য অন্তত অন্তত দুই সেশন, আমি এক সেশন বলবো না, অন্তত দুই সেশন আওয়ামী লীগ আপনার বাংলাদেশের রাজনীতির সিনারির অনেক বাইরে তাদেরকে থাকতে হবে এবং তাদেরকে মানুষের কাছে মাফ চাইতে চাইতে এই দিনাতিপাত করতে হবে। প্রতিদিন তারা ঘুমোর থেকে উঠে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, মানুষের কাছে হাত জোড় করে কর জোড়ে ক্ষমা চাইতে হবে, সকালে একবার এবং বিকালে একবার ক্ষমা চাইলে ধীরে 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 মানুষ যদি কিছুটা ভুলে যায়, না হলে মানুষের অন্তর থেকে যে দাগ, যে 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 কষ্টের যে দাগ মানুষের মনে আছে সেটা যাবে না কখনো। তো যদি তারা প্রতিদিন সকালে একবার বিকেলে একবার যদি মানুষের কাছে মাপ চায় আওয়ামী লীগ, তাহলে হয়তো কোনো একদিন দুই সেশনের পরে 5-10 বছর পরে হয়তো বা কিছু কিছু তারা হয়তো রাজনীতিতে আসতে শুরু করতে পারে। এছাড়া আমি অন্তত আপাতত দেখছি না। আব্দুল হামিদ সাহেবের কথা বলছেন তো, আব্দুল হামিদের এক পা তো কবরে চলে গেছে, আব্দুল হামিদ সাহেবের এক পা কবরে, তো আর এক পা দুনিয়াতে আছে। তো উনি হাল ধরতে ধরতে তো দুই পায়ে কবরে চলে যাওয়ার সম্ভাবনা বেশি। হায়াত মউত আল্লাহর হাতে, আমি সেটা বলছি, সেটা তো আছেই, কিন্তু আপাত দৃষ্টিতে কী দেখা যাচ্ছে? আপাত দৃষ্টিতে এটাই, উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, 80-র উপরে ওনার বয়স, উনি হাল ধরে কতটুকু কি করবে এটা খুবই মানে অন্ধকারে ঢিল ছোড়ার মতো আর কি। এটা খুব একটা আশা জায়গা নিয়ে কোনো কিছু দেখছি না। এবং আইবি, হ্যাঁ, তারা একটা চেষ্টা তো করতেই পারে, এবং চেষ্টা ধরে এবং সেটা ধরে কিছু আঁকড়ে থাকার, মানে কোনো একটা কিছু ধরে এখন তো আপাতত টিকে থাকতে হবে, সেই চেষ্টা হইতে পারে, কিন্তু এতে বড় ধরনের কোনো ফলাফল আসবে এটা আমি খুব একটা মনে করি না। সোহেল তাজের বিষয়টা, উনি এখনও বাংলাদেশের যে রাজনীতির কালচার, বাংলাদেশের মানুষের যে মনোজগৎ, বাংলাদেশের মানুষ যেভাবে চিন্তা করে, সোহেল সাহেব তো উনি বিদেশে ছিলেন, আমেরিকাতে, সম্ভবত আমেরিকাতেই উনি দীর্ঘদিন কাটাইছেন। ওনার চিন্তা চেতনা, মানসিকতা, কথাবার্তা সব আমেরিকান স্টাইলে। হ্যাঁ, এই দেশের যে মেইন স্ট্রিম মূলধারার মানুষের চালচলন, কথাবার্তা, উনি সৎ মানুষ, কোনো সন্দেহ নেই। তাজউদ্দিনের সন্তান, উনি সৎ, তাও কোনো সন্দেহ নেই। কিন্তু এই দেশের মানুষ যে ভাষায় কথা বলে, যে ভাষায় তারা প্রতিদিন ইন্টারাক্ট করে বা যেভাবে তারা চিন্তা করে, সোহেল তাজ সেভাবে না। উনি এমন একটা, উনি রক স্টার পলিটিশিয়ানদের মতো, রকস্টার পলিটিশিয়ান বুঝেন তো, মানে রাজনীতি কিন্তু রকস্টার কাম না। তো উনি নিজে খুব একটা স্বাস্থ্য সচেতন মানুষ, জিম করেন, উনি একটা বডি বিল্ডার, ছেলে মেয়েদেরকে বডি বিল্ডিংয়ে উৎসাহিত করে, স্বাস্থ্য সচেতনতা তৈরি করে, সেটা ঠিক আছে, এগুলো সবই ঠিক আছে। কিন্তু রাজনীতির মাঠে রাজনীতির যে বডি বিল্ডিং, রাজনীতির যে হিসাব নিকাশ, এগুলার সাথে উনি খুব বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার সাথে খুব যায় বলে মনে হয়। যদিও উনি খুব সৎ মানুষ, যদিও উনি খুব মানে সজ্জন ব্যক্তি, ভালো মানুষ এবং ভদ্রলোক, তা কোনো সন্দেহ নেই, এগুলোর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু রাজনীতির খোরাক উনি দিতে পারবেন এই দেশের মানুষের কর্মীদের, নেতাদের, বা আওয়ামী লীগের মতো একটা দল, যে দলের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মিলন আছে, সেই দলকে নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ কেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই দলগুলোকে নেতৃত্ব দেওয়ার মতো যে বিভিন্ন গুণাগুলোর সংমিশ্রণ লাগে, হ্যাঁ, সেটা এসব নেতারা ভুলে গেলে চলবে না। আপনার শুধু সততা দিয়ে, শুধু কেবল আপনার <clears throat> দুই একটা গুণ বা আপনার ভালো মানুষই দিয়ে একটা রাজনৈতিক দলকে পরিচালনা করা এবং সেই দলকে আবার ক্ষমতায় নিয়ে যাওয়া, ব্যাপারটা এত সোজা নয়। আপনি সোহেল তাজ কেন, আমি আরেকটা কথা বলি, পতিত যে শেখ হাসিনা, উনি তো ওনার ছেলেকে, ওনার ছেলে যে বড় ছেলে সজীব ওয়াজেদ জয়, অনেকে তো এটাও বলে যে সজীব ওয়াজেদ জয়ও এদেশের বাংলাদেশের রাজনীতির কালচারের সাথে কোঅপ করতে পারবে না। এদেশের রাজনীতির যে ভাষা, এদেশের মানুষের মনোজগতের যে চিন্তা চেতনার যে বহিঃপ্রকাশ, চিন্তা চেতনার যে লেভেল, এটার সাথে সজীব ওয়াজেদ জয়ের লেভেল যায় না, এটা তো অনেকে বলে। তো সুতরাং সেও, আমি জানি না, হয়তো কোনো এক সময় হইতে পারে বা তার মা পারছে, কারণ তার মার জন্ম এখানে, বেড়ে ওঠা এখানে, মানুষের সাথে মিশা, মানুষের সাথে চলা, মানুষের কালচার বোঝা, মানুষের মন জগতে অবস্থান তৈরি করা, সব কিছুই এর সাথে তার মা অভ্যস্ত ছিল বা পারছে। তার ছেলে পারবে কিনা এটা নিয়ে যথেষ্ট ডাউট, সন্দেহ রয়ে গেছে। তবে এটা সত্য যে একদিন না একদিন তো খালিস্তান পূরণ হবেই, এখন কার দিয়ে হবে সেটা এই মুহূর্তে বলা মুশকিল।